সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। শুক্রবার একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ আজ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর এই পাশে আমরা দেখছিলাম বেশ কিছু বাছুর গরু, আর এগুলো কালেকশন করেছেন আমাদের আতার ভাই। আতার ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, কতগুলা গরু নিয়ে আসছেন আজকে?
গরু ভাই আজকে নিয়েছিলাম দশ পিস।
কেমন বাজার?
বাজার নর্মালে আছে, বাজার নর্মালে, সেরকম বেশি না।
নর্মালি আছে। এখন আছে কয়টা?
হ্যাঁ, ছয় পিস রয়েছে ভাই।
ছয় পিস আছে। আচ্ছা দেখি আমরা কোনটা থেকে শুরু। আচ্ছা এটা কত চাচ্ছেন এটা? হ্যাঁ, লাস্ট বেচার দাম চব্বিশ। আর এটা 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 বেচার দাম কত? সাতাশ। সাতাশ দেখি। আর এই পাশেরটা আমদানি তো একদম ভরপুর।
আমদানি ভাই ভরপুর আমদানি।
এটা এটা এটা
এটা একবার এটা কম রেটে কেনা আছে, এটা ছাব্বিশ হলে বিক্রি হবে।
এটা ছাব্বিশ হলে বিক্রি হবে। আর ওটা ওটা
এটা এটা আছে সাড়ে সাতাইশ,
এটা সাড়ে সাতাশ হলে বিক্রি হবে। একটু দেখি চাচা, সাড়ে সাতাশ হলে এটা বিক্রি হবে। আর এটা এটা এটা
এটা পঁচিশ।
এটা পঁচিশ হলে বিক্রি হবে। আচ্ছা তাহলে এটা পঁচিশ। গরু তো আমদানি একেবারে দেখছেন, পা ফেলার মতো জায়গা নাই, এরকম আমদানি। তাহলে মোটামুটি এগোটা আছে। সব মিলিয়ে আজকের বাজারটা কেমন?
বাজার যেটা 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 কমে দেখা যাচ্ছে, কমে বাজার
একটু কমে আছে। এ ছোট ছোট বাচ্চা নিয়েই তো আপনার ব্যবসা অল টাইম থাকে।
ইনশাল্লাহ ভাই। ছোট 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 বড় সব কিছু থাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেন তো একটু যোগাযোগ নাম্বারটা আপনার।
জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো six nine.
হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ। এই যে দেখছেন এগুলো কিন্তু সবই হচ্ছে বকনা বাচ্চা। আচ্ছা এটা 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 কত চাওয়া?
বাছুর হাঁকাও দেবো।
এটা এখন পর্যন্ত কত বলছে?
সাতাশ সাতাশ ছাব্বিশ সাতাশ বলছে।
সাতাশ। আর বেচাবেচির দাম লাস্ট
তারা তো সাতাশ আঠাশ হলে দিয়ে দেবো।
সাতাশ থেকে আঠাশ হলে দিয়ে দেবেন। এটা আঠাশ হাজার হলে।
গরু বেচা মানুষের চিন্তা করিস না।
এই পাশে দেখছি বেশ কিছু ছোট ছোট বাচ্চা। বাবাজি ভালো আছেন? কেমন কেনা বেচা হচ্ছে? অল্প অল্প। এই বাচ্চাটা কত চাওয়া? হ্যাঁ পঁচিশ চাওয়া। এটা বকনা বাচ্চা, তিন মাসের মতো বয়স হতে পারে। আর এখন পর্যন্ত কত বলছে?
বাইশ পর্যন্ত কয়,
আর বেচার দাম
চব্বিশ হলে দেওয়া যাবে।
চব্বিশ। এটা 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 লালটা
দেখাইলে তো হবে,
একই দাম, এটাও চব্বিশ। দেখি চব্বিশ হাজার করে হলে পার পিস এগুলো বেচাতে চাচ্ছে। এটা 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 দাম কত? সাড়ে তেইশ চাওয়া, বিক্রি ওটাই লাস্ট সাড়ে তেইশ হাজার। সুযোগ আছে, মানে তেইশে দিবেন নাকি? তেইশ হলে বিক্রি হবে। এই যে এইটা আড়াই মাসের মতো বয়স হতে পারে। আমরা এই পাশে আরো দেখছি কিছু। ভাইয়া এটা বকনা, এটার দাম কত? এখন পর্যন্ত কত বলছে? বিশ। বেচার দাম, বেচার দাম এখন বিশ হলে দিয়ে দিবেন? ও বাইশ, বাইশ, বাইশ হাজার টাকা হলে এটা বিক্রি করবেন। এই যে দেখলাম বকনাগুলো, আর এই পাশে কিন্তু বিক্রি হচ্ছে ষাঁড় বাচ্চাগুলো। এটা কার? এটা কার? এ ভাই দাম বলছেন নাকি?
হ্যাঁ ভাই বলছি, বাইশ হাজার বলছি।
কত বলছেন? বাইশ। আর কত চাই শেষে?
আঠাশ হাজার চাই ভাই।
আঠাশ হাজার চাই।
ফ্রিজিয়ানে ষাঁড় বাচ্চা,
ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা বাইশ হাজার বলা হয়েছে, আঠাশ হাজার টাকা দাম চাই। এইটা দেখি, এটা কিন্তু দুই মাস থেকেও কম হবে বয়স। আমরা দেখছিলাম এগুলো সবই ষাঁড় বাচ্চা।
বাষট্টি পঁয়ষট্টি বেড়াই যাইছে আটান্ন।
জোড়াটা কত? ছাপ্পান্ন বললো?
বাহান্ন বলতেছে
বাউান্ন। ভাইজান একটু কথা বলি, কোথা থেকে এসেছিলেন?
ভাই। আমি ফুলবাড়ি থেকে আসছি।
বাউান্ন বললেন জোড়াটাই।
না বাহান্ন পঞ্চাশ ভাঙিয়ে বলছি, বাহান্ন কেউ বলছে আমি জানি না।
আর ওনারা কত চাই শেষে? ষাট চাচ্ছে। ও আটান্ন, শেষে আটান্ন আর পঞ্চাশ ভাঙ্গে এই জোড়াটার দাম চলছে। দুইটাই ষাঁড় বাচ্চা, এক একটার বয়স আনুমানিক তিন মাস করে বয়স হতে পারে ষাঁড় বাচ্চা।
এগুলো সবই কিন্তু ষাঁড় বাচ্চা,
সামান সার বাচ্চা।
তামান ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন বাজার আজকের?
ওয়ালাইকুম সালাম। বাজার একটু কম আজকে, আমদানি বেশি হয়েছে।
কমই আছে, আমদানি বেশি। এ বাচ্চাটা কত কি চাওয়া?
চাওয়ার দাম ছত্রিশ,
বেচাবেচির দাম
বত্রিশের নিচে দেওয়া যাবে না।
বত্রিশের নিচে দেওয়া যাবে না, লাস্ট বত্রিশ। বাবাজি আসসালামু আলাইকুম, আজকের কি খবর বাজারের?
ওয়ালাইকুম সালাম। বাজার তো দেখা যাচ্ছে তো কোনো বেচা বিক্রি নাই,
বেচা বিক্রি নাই, আমদানি তো ভরপুর।
আমদানি প্রচুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। কিনছেন কিনছেন কয়টা কিনলেন? তিনটা হয়েছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দাম বলছিলেন নাকি এগুলা? ওগুলা এটা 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 পাঁচটাই বলছিলেন?
দেখলেন তো তোমার চোখের সামনে দেখছিলেন না?
ওনার কত করে বলছেন পাঁচটাই? তিরিশ করে। চাচা তিরিশ করে হবে না?
না, দেওয়া যাবে না।
কত করে চাইলেন শেষমেশ?
কত চাইছি ভাই? তিন হাজার করে দেওয়া যাবে
তেত্রিশ করে। এ পাঁচটাই দেখি দেখি, তিরিশ করে দাম বলছে, তেত্রিশ করে হলে দেবে পাঁচটা গরু।
পাঁচটা।
তবে প্রথমটা একটু ছোট আছে, ওগুলো একটু বড় আছে। চাচা দেন, আপনার ভিডিও দেখে তো আসছে, আপনাকে দেখিয়া।
আচ্ছা দেখেন দেখেন বাচ্চাটা দেখেন না কেন, নিচের দিকে দেখেন। আরে পাগলা চল, নিচের দিকে তো দেখ, লক্ষ্য করা। কি ওটা বাচ্চা?
আচ্ছা, আমরা এইটার দাম কত ভাই? পঁয়তাল্লিশ। এখন পর্যন্ত কত বলে? আটত্রিশ। আর লাস্ট বেচাবেচির দাম কত হলে দিবেন? চল্লিশ পর্যন্ত হলে দেওয়া যাবে। তো দর্শক দেখছেন এই সাইজের গরু কিন্তু অসংখ্য আমদানি হয়েছে। আসলে সবগুলো দেখানো সম্ভব নয়, এর মধ্যে কিছু গরু একটু আপনাদের দেখালাম এবং দেখানোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।